পরিচ্ছন্ন নগরী শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটি জনস্বাস্থ্য, পরিবেশ এবং নাগরিক জীবনমানের সঙ্গে সরাসরি জড়িত। বরিশাল নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা রূপাতলী, সিটি মার্কেট, স্টিমারঘাট, লঞ্চঘাট, পোর্ট রোড এবং বরিশাল বিশ্ববিদ্যালয় সহ নগরীর একাধিক স্থানে বর্জ্য ব্যবস্থাপনার বর্তমান চিত্র পর্যবেক্ষণ করা হয়েছে। পর্যবেক্ষণে দেখা যায়, কিছু কিছু স্থানে বর্জ্য জমে থাকছে, ফলে সৃষ্টি হচ্ছে দুর্গন্ধ, চলাচলে বিঘ্ন, এমনকি স্বাস্থ্য ঝুঁকিও।
ডেঙ্গু বলা হয়, এরা মশার কামড়ের কারণে হয়। তো এতে আমাদের খুবই ক্ষতিগ্রস্ত হই আমরা। আসলে আমাদের এখানে বিভিন্ন ময়লা, সিটি মার্কেটের ময়লাগুলো সব এই নদীর পাড়ে ফালায়, যার কারণে আমাদের সমাজ দূষিত হয়, বায়ু দূষিত হয়, মশা হয়।
এটা হলো সিটি মার্কেটের খাল। বলতে পরিবেশ একটু দূষণ হয়, হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যাই হয় ময়লায়। যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সমাজ ভালো থাকে। বরিশাল যা যত খাল আছে মোটামুটি সিটি কর্পোরেশন থেকে ক্লিয়ার করা হয়।
অনেক নাগরিকই মনে করেন বরিশাল সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে যথাসাধ্য চেষ্টা করছে। নিয়মিত সিটি কর্পোরেশনের গাড়ি এসে ময়লা সংগ্রহ করছে।
তার যে ময়লা আবর্জনা বর্জ্য এগুলো ফালায়, তারপর আপনার যে এই যে দুর্গন্ধময় এগুলো হোটেলের যে পরিবেশ, এগুলো খুবই একটু খারাপ লাগে, একটু বিশ্রী লাগে।
এ বিষয়ে বরিশাল সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা বিভাগের কর্মকর্তাদের সাথেও কথা বলা হয়েছে। তারা জানান, নগরীর বর্জ্য ব্যবস্থাপনা উন্নয়নে নিয়মিত পরিচ্ছন্নতা কার্যক্রম চালানো হচ্ছে।
আমাদের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম তিরিশ বরিশাল সিটি কর্পোরেশন তিরিশটি ওয়ার্ড নিয়ে গঠিত। তিরিশটি ওয়ার্ডেই আমাদের বর্জ্য পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলমান আছে।
মেইন যে শহর আপনার এক থেকে বিশ, এগুলোর প্রতি আমাদের গুরুত্ব একটু বেশি, এবং যেগুলো আপনার শহরতলি এলাকা আছে যেমন আঠাইশ, উনতিরিশ, তিরিশ, সাতাইশ, এইসব অঞ্চলে আমাদের কার্যক্রম চলমান আছে, কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের লাগেও না এবং আমরা ওইভাবে দিতেও পারতেছি না। আমাদের হাউস টু হাউস কালেকশন আছে, আমাদের প্রত্যেকের বাসায় গিয়া আমাদের ভ্যান বক্স যারা আছেন ওনারা গিয়ে ময়লাটা আবর্জনাটা তারা বাসায় রাখে, ওইখান থেকে আমাদের ভ্যান গাড়ি থেকে কালেকশন করে নিয়ে আসে। একটি কেএফডব্লিউ প্রজেক্ট আছে যেটা চলমান, প্রথম ফেজ তাদের কাজ শেষ হয়ে গেছে, দ্বিতীয় ফেজ আমাদের এসটিএস ধরা আছে, দশটা এসটিএস অনুমোদন হয়েছে এবং আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট দেবে যেটা অত্যাধুনিক আমাদের কাজের যাতে সহায়তা হবে। এই এইসব মাল আগামী অর্থ বছরই আমরা পাবো। অর্থ বছর নাগাদ বলতে আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই পাওয়ার আশা রাখি।
জনবল ও যানবাহনের সীমাবদ্ধতার মধ্যেও সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাদের মতে, নাগরিক সচেতনতা এবং সঠিক সময়ে নির্ধারিত স্থানে বর্জ্য ফেললে এই ব্যবস্থাপনাকে আরও কার্যকর করা সম্ভব। পরিচ্ছন্ন বরিশাল গড়তে শুধু সিটি কর্পোরেশনের উদ্যোগই নয়, প্রয়োজন নাগরিকদের সম্মিলিত দায়িত্ববোধ ও সচেতন অংশগ্রহণ।